আমি তখন শুধুমাত্র পৌরসভার চেয়ারম্যান, আর 91 সালে নির্বাচনে দাঁড়াইছি। ওই সময় আপনার এই আপনার তাঁতগুলোর, আপনার এখানে যারা তাঁত চালাতেন, তাদের ব্যবসা, মানে ওই ব্যবসাটা করতেন, তারা অনেক ঋণ নিয়েছিলেন, অনেক সুদ দিয়ে ঋণ নিয়েছিলেন, মনে আছে আপনাদের? সেই ঋণগুলো খুব কঠিন অবস্থা ছিল। আমি এখানে আরেকটা এনজিওকে নিয়ে আসছিলাম, জামানের ইএসডিওকে, এবং তাদের মাধ্যমে ঋণ নিয়ে আমরা এই তাঁতগুলোকে চালু রাখার চেষ্টা করেছিলাম। অনেক ইতিহাস। এখানে আমাদের এক ভাই ছিলেন, একটা প্রাইমারি স্কুল লক্ষ্মীহাটের কাছে, কোথায় দেখে মনে নাই, ওই প্রাইমারি স্কুলটাকে গড়ে তোলার ব্যাপারেও আমরা সেখানে অনেক কাজ করছি। এখানে আপনাদের এই লক্ষ্মীহাট স্কুলের উন্নয়ন এবং অনেক আরো আশেপাশের প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের ব্যাপারে আমরা আমাদের যথাসাধ্য কাজ করার চেষ্টা করছি। আমার খুব মনে পড়তেছে আজকে রহমান ভাইয়ের কথা। আমাদের চেয়ারম্যান রহমান ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনার কথা মনে পড়ছে। আমাদের পাশেই আপনাদের আমাদের দরবেশ সাহেবের খানকা, তাই না? ওনার কথা মনে পড়ছে, অনেকবার ওখানে গেছি। ফজির চেয়ারম্যান সাহেবের কথা ভীষণ মনে পড়ে। উনি করতেন আওয়ামী লীগ, কঠিন আওয়ামী লীগ। আমি ওনার বাড়িতে গিয়ে গিয়ে কথা বলে বলে ওনাকে আওয়ামী লীগ থেকে বিএনপিতে নিয়ে এসেছি। তো এই কাজগুলো আমরা অনেক দিন ধরে এই এলাকায় করছি। তখন আপনাদের এখানে যারা বিএনপি করে, আমার ছাত্র তারা বেশিরভাগ, তাদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে ঘরে গ্রামে গ্রামে গেছি। তো প্রিয় ভাই ও বোনেরা এবং আমার প্রিয় মা বোনেরা, আপনাদের সকলকে সালাম, আদাব, নমস্কার। আজকে এখানে সবাই বক্তৃতা করলেন, তাতে মনে হলো যে আমি আপনাদের এখানে ভোট চাইতে আসছি। আজকে আমি ভোট চাইতে আসিনি, আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসছি। আপনার নজরুল ইসলামের নাম শুনছেন তো? বিদ্রোহী কবি নজরুল ইসলাম নাম শুনছেন? মেয়েরা ছেলেরা যারা পড়াশোনা করো শুনছো? গান তো দেখাও না ভাই। বিদ্রোহী কবি নজরুল ইসলামের নাম কে কে শুনছ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওনার যে বিখ্যাত কবিতা বিদ্রোহী, বলবীর বলচির উন্নত মমশির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রি, তাই না? ওনার আরেকটা কবিতা আছে, ওই কবিতার মধ্যে একটা কথা আছে, ওরা হিন্দু না মুসলমান ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বড় ডুবিছে মানুষ সন্তান মোর মান।
ওই যে নদীটা ডুবে, নৌকাটা ডুবে যাচ্ছে, ওখানে ডুবে যাচ্ছে, তারা হিন্দু না মুসলমান এটা কে জিজ্ঞাসা করে? বড় যে ওখানে মানুষ ডুবে যাচ্ছে। বন্ধুগণ, এই কথাটা হচ্ছে আসল কথা, মূল কথা। আমরাই ভাগ করে রাখছি হিন্দু আর মুসলমান। আমরা আমাদের স্বার্থে হিন্দু মুসলমান ভাগ করছি, আমরা আমাদের স্বার্থে খ্রিস্টানদেরকে ভাগ করছি, আপনার ওই বৌদ্ধদেরকে ভাগ করছি। অথচ দেখেন, বছরের পর বছর, যুগের পর যুগ, শত শত বছর ধরে আমরা কিন্তু একসাথে বাস করি। আপনাদের কেশব বাড়িতে থাকেন, তার পাশেই মুসলিম পাড়া আছে না? আছে না? তো যদি আগুন লাগে কোনোটা ঘরে, তো মুসলিম পাড়াতে আগুন লাগে তোমরা দৌড়ে যান না, নিবানোর চেষ্টা করেন না? কেন করেন? কারণ ওইটা তোমার ভাই বলে মনে করেন, প্রতিবেশী ভাই, তাই না? কারো যদি কোনো বড় বিপদ হয় আপনাদের পাড়ায়, আমাদের ওই পাড়া থেকে লোকগুলো ছুটে আসে না? আসে। সম্পর্ক তো এইটা। কিন্তু আমরা যা রাজনীতি করি, আমরা কেউ নৌকা আর ধানের শীষ বানাইছি, ভাগ করেছি হয়েছে। এই ভাগ করাটাই হচ্ছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আপনারা তো এখন প্রায় সবাই লেখাপড়া শিখছে। আমি তো এই যা দেখতে পাচ্ছি সবাই বড় লেখাপড়া শিখছে, মা তো বোনদের মধ্যে, ছেলেদের মধ্যে শিখছে না? তাদের নিজেদের একটা বিচার বিবেচনা আছে না? সেই বিচার বিবেচনা থেকে তার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দিবে, ঠিক কিনা বলেন? ওই ভোট দেওয়ার জায়গাটাই তো রাখে না। সমস্যাটা হচ্ছে যা, গত 15 বছর কোনো ভোটে নাই, কোনো ভোটে হলো না। কেন? যে না, ওই একটা দল ছাড়া কাউ ভোট ইলেকশন করিবা পারিবি না। এটা সত্য না মিথ্যা বলতেছি বলেন? হ্যাঁ বাবু, দাদা, ঠিক কয়েছে না মিথ্যা কয়েছে? ঠিক কয়েছে। ভোটে যদি দিবা না পারি তাহলে আর কি হবে? কারণ আমার তো ভোট দিতে হবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, মায়েরা, এই দেশটা তো আমাদের। আমরা কি আর ইন্ডিয়া যাওয়া পারিব? আমরা কি পাকিস্তান যাওয়া পারিব?
কোনো প্রয়োজনে নাই,
যাওয়া পারিব কি পারিব না? আমরা কি আমেরিকা যাওয়া পারিব বা আরব যাওয়া পারিব? পারিব না। আমার ইমানে এতে থাকিব, এখানে থাকতে হবে, এখানে মরতে হবে।
এখানেই মরতে হবে,
আমাদের ছেলে মেয়েরা এখানে বড় হবে, এখানে লেখাপড়া শিখবে, এখানে কাজ করবে, তাই না? ওইটাকে আমরা সবাই মিলে এটাকে থাকার মতো উপযুক্ত করি না কেন? কেন মারামারি করবো, লড়াই করবো, আর মিথ্যা কথা বলবো? এইটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলে আমরা সুখে শান্তিতে বাস করতে পারবো।
আর তা না হলে যেটা হবে, এই ঝগড়া চলিতেই থাকবে, চলিতে থাকবে, শান্তি কোনোদিন আসবে না। আর শান্তি যদি না আসে এইভাবে বছরের পর বছর, আমাদের কোনো উন্নতি হবে? উন্নতি হবে। আপনারা দেখেন, আপনারা জানেন, মানুষ আপনারা আরো ভালো জানেন যে একটা গাছ নিয়ে ঝগড়া করে মামলা করেছে, মামলা 10 বছর 15 বছর ধরে চলে, আস্তে আস্তে এই ফ্যামিলিটাও যায়, ওই ফ্যামিলিটাও যায়, তাই না? ধ্বংস। আচ্ছা ভাই, আপনারা একটু বসেন না প্লিজ, না না প্লিজ প্লিজ প্লিজ, ক্যামেরা ফলায়েন না, বসেন প্লিজ, একটু সহযোগিতা করেন সাংবাদিক ভাইরা। হ্যাঁ আমি শেষ করে দিচ্ছি। না না ঠিক আছে, আমি এখনই শেষ করি। দুইটা কথা জামাত বলেন, আমার 2টা মিনিট টাইম দিন। আমি বেশি কথা বলবো না, আমার ভাইরা আমাকে বেশি কথা বলার সময় তো আমার জন্য রাখেনি, ভালো হয়েছে। আমি যে কথাটা, ভাই তোমরা প্লিজ প্লিজ প্লিজ, এই ভাই তুমি চুপ করো, আমাকে এত বিরক্ত করছো তোমরা তখন থেকে। তা আমি যে কথাটা আপনাদের বলতে আসছি, 5 তারিখে একটা ঘটনা, বিপ্লবের মতো ঘটনা ঘটে গেছে, তাই না? একটা অভূতপূর্ব ঘটনা, আমরা কেউ কল্পনা করতে পারিনি হাসিনা এই দেশ ছেড়ে পাওয়া যাবে, কল্পনাও করতে পারিনি। তো এই উপরওয়ালার একটা বিচার থাকে না, ওই বিচারটা এমন হয়েছে যে এত পুলিশ, এত র্যাব, এত আর্মি, তাও তার শেখ মুজিবকে পাশে দাঁড়ালো না। তাকে দৌড়ায় দৌড়ায় গিয়ে আমরা উঠতে হেলিকপ্টারে দেশ ছেড়ে চলে যেতে হলো। কেন? কারণ তিনি এমন কাজ করছিলেন যে তার দেশে থাকার আর কোনো পথ ছিল না, উপায় ছিল না। চতুর্দিক থেকে মানুষ ছুটে আসতেছিল ওই গণভবনের দিকে, লক্ষ লক্ষ মানুষ চারদিক থেকে আসতেছে, শুধু একটা লক্ষ্য তাদের, গণভবন আর শেখ হাসিনা। কারণ মানুষের মনের মধ্যে থেকে তার সব কিছু চলে গেছে। এমন অত্যাচার, এমন নির্যাতন, এমন দুর্নীতি, টাকা পাচার, বেআইনি সব ঘটনা, কোথাও বিচার নাই, এমন একটা অবস্থা তৈরি করেছিল সারা দেশে যে মানুষ তাকে আর এখানে থাকতে দিতেও চায় নাই বন্ধুগণ। তো সেই ঘটনাটার পরে আমরা যারা বুড়া মানুষ, বয়স্ক হয়ে গেছে, আমরা তো অনেক চিন্তা করি। আমরা যদি হাসিনা তো গেল, এবার পরে গেল, এরা দিয়ে অশান্তি হবে আমার দেশে, এ ওর বাড়ি ভাঙার চেষ্টা করবে, ওর মন্দির ভাঙার চেষ্টা করবে, ওর মসজিদ ভাঙার চেষ্টা করবে, এটা আমাদের দেশে লাগে যাবে। গল্প বলি আপনাদের একটা শুনেন। 1947 সালের কথা, যখন ভারতবর্ষ ভাগ হয়, পাকিস্তান আর ইন্ডিয়া হয়, তো তার আগে কেউ চিন্তা করতো না যে হিন্দু মুসলমান ভাগ হয়ে যাবে, আলাদা দেশ হবে। যারা ওই বসে আছে উপর দিকে বা রাজনীতি করতেছে, বিভেদ তৈরি করতেছে, তারা তো চিন্তা করে রাখছে ভাগ করে ব্যয় হবে, ভাগ করতে হলে কি হবে, গোলযোগ লাগাইতে হবে, হিন্দু মুসলমানের রায়ট বাড়াইতে হবে। কি করলো, একটা শুকর, শুয়োর পর্যন্ত ওইটাকে কাইতে দুই ভাগ করলো, করে একটা মসজিদে রাখে আসলো, আর একটা মন্দির রাখে আসলো। বাস, হিন্দু ভাইরা ভাবলেন যে এটা নিশ্চয়ই মুসলমানদের কাজ, তারা আমাদের ধর্মকে বিনষ্ট করার জন্য করছে। আর মুসলমানরা ভাবলো এটা নিশ্চয়ই হিন্দুদের কাজ, তারা আমার ধর্মকে নষ্ট করার জন্য করছে। বা তারপরে সব বাইরে আসলো তলোয়ার তলোয়ার নিয়ে আপনার রায় শুরু করলো। এখানে তো কিছু লোক বসে আছে এই জন্য, এই গোলমাল লাগাবে আমাদের ভাই বোনদের মধ্যে, ভাইদের মধ্যে, যাতে করে তাদের ফায়দা হাসিল হয়। ওই ফায়দাটা আমরা হাসিল করতে চাই না। এই কিছুক্ষণ আগে আমার ছোট ভাই বক্তৃতা করে গেছে, কি যেন নাম, বাবুল দেবনাথ না, খুব সুন্দর কথা বলছে একটা, কি যেন বলছিল যে একদিনের কি যেন বলছো, হ্যাঁ বানরের খাঁচা, দিলীপ দিলীপ বলছে। আর আমাদের আগে একজন মানুষ ছিলেন, সবাই ছিলেন আপনারা, ওই আখানগর বাড়ি, আমাদের এই ইসের জামাই, হ্যাঁ কেদার চেয়ারম্যান বাবুর জামাই অমর রায়, অমর রায়। উনি আবার গল্পটা বলতেন খুব সুন্দর। উনি বলতেন যে আমরা তো একদিনের পগড়ি, মানে আমরা শুধু একদিনে পাগড়ি পরি, একদিন পাগড়ি কারা পরে, যাদের বিয়ে হয়, ছেলেরা যাদের বিয়ে তার পাগড়ি পরে, মুসলমানদের মধ্যে আপনাদের মধ্যেও পরে, তাই না? তারা মুকুট পরে, একদিন পরে, তারপর তার পরে না। তো বলছে আমরা সনাতন ধর্মের লোকেরা হচ্ছে ওই একদিনের পগড়ি। আওয়ামী লীগের কাছে আমরা ওই একদিনই ব্যবহৃত হই, সেটা হচ্ছে ভোটের দিন। ভোটের দিন আমাকে গেলে সেইটা তারা একটা করে। আমি ভাই ওই কথাও বলতে চাই না। আমি বলি যে আমরা সবাই আমরা বিভিন্ন রাজনীতি করতে পারি, কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, সব করতে পারে, তাই না? কিন্তু এটা নিয়ে আমরা বিভাজন সৃষ্টি করবো কেন? এটা নিয়ে আমরা একসাথে যে থাকি সেটাকে আমরা নষ্ট করবো কেন? ভাইয়ে ভাইয়ে দেখা হয়, হাটত দেখা হয়, হাটে দেখা হয় না, স্কুলে দেখা হয় না, কলেজে দেখা হয় না, সবখানে দেখা হয়। কিন্তু আমরা একটা বিভাজন সৃষ্টি করে বসে আছি। এই বিভাজনটা আমাদেরকে বাদ দিতে হবে। সময় নাই, মসজিদের জামাতের টাইম হয়ে গেছে। আমি আপনার সে সময়টা নষ্ট করতে চাই না। আপনারা আজকে অনেক কষ্ট করে সবাই এখানে আসছেন, বিশেষ করে আমার হিন্দু মা বোনেরা এখানে অনেকেই আসছেন।
আপনাদের পূজা পার্বণ, আপনাদের অনুষ্ঠান ছেড়ে আসছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। আমি নতুন লোক না, অনেক পুরানো। 91 সাল থেকে আমি এই এলাকাতে আসি, সব এলাকাগুলোতে ঘুরি, ইলেকশন করি, তাই না? মাঝখানে 15 বছর আমি আসতে পারিনি। এই আওয়ামী লীগ সরকারের কারণে মামলা মোকদ্দমা দিয়ে জর্জরিত করেছে, আমাদের ছেলেপেলেদের জেলে দিয়েছে, অসংখ্য ছেলেপেলে আমাদের সব জেলে দিয়েছে মিথ্যা মামলায়, পাড়ায় বেড়েছে, কান্দর বাড়িয়েছে। ওই অবস্থা আমরা আর চাই না। আমরা চাই না যে মিথ্যা মামলা হোক, সেটা ওই হিন্দু সম্প্রদায়ের উপরেই হোক আর মুসলমান সম্প্রদায়ের হোক, বিএনপির হোক, আওয়ামী লীগ, সেই মিথ্যা মামলা আমরা চাই না। আমরা ন্যায় বিচার চাই, সুবিচার চাই, এবং কয়েকটা জিনিস আমরা যেটা চাই সেটা হচ্ছে কি যে আমরা মাথার উপরে একটু ভালো একটা আশ্রয় চাই, ছায়া চাই। আমরা যারা কৃষক তারা সেচের পানিটা চাই, আমার ধান ফলালাম তার ন্যায্য মূল্যটা চাই, তাই না? এবং আমাদের আমার প্রতি অন্যায় অত্যাচার কেউ না করে সেটা চাই। ঠিক তো নাকি দাদা? হ্যাঁ, এটা হচ্ছে মূল কথা। তো এই ব্যবস্থাটা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা যেটা চাচ্ছি যে একটা নির্বাচন যেন হয় তাড়াতাড়ি, নির্বাচনটা হলে আমরা ভোট দিয়ে না একটা সরকার গঠন করতে পারি। যে সরকার থেকে গঠন হোক, ওটা তো আমাদের সরকার হবে, তাই না? জনগণের সরকার হবে। আমরা আমাদের সুখ দুঃখের কথাগুলো তাদেরকে বলতে পারবো, তারা আমাদের সাহায্য করবে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, হিন্দু ভাইদের প্রতি, মুসলমান ভাইদের প্রতি, খ্রিস্টান ভাইদের প্রতি, আপনার বৌদ্ধ ভাইদের প্রতি, বোনদের প্রতি, যে আসুন আমরা নিজেদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি না করি, আমরা সবাই এক হই, একটা লক্ষ্যে যে আমাদের দেশটাকে আমরা গড়ে তুলব, শান্তি প্রতিষ্ঠা করব, ওইখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। নাকি নাকি কইবেন যে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, যেটা গত 15 বছর হয়েছে, হ্যাঁ হয় নাই? তো ওইটা যেন না হয়, যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এবং ভোট দিয়ে সরকারটাকে নির্বাচিত করবো। যাই হোক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসেন। আমি বহুদিন পরে আপনাদের এখানে আসছি। আমি যখন প্রথম দিকে আসতাম তখন আমি যুবক ছিলাম, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি। আমাদের অনেকেই মারা গেছেন, বেঁচে নেই আর অনেকেই। তবুর প্রিন্সিপাল সাহেব মনে আছে আপনাদের? উনিও মারা গেছেন, সব মারা গেছেন। এই যে মাস্টার ছিল এখানে, উনি বেঁচে আছেন নাকি? বেঁচে আছেন? শরীর কেমন? ভালো আছে? তা আমার সালাম দিয়ে ওনাকে। হ্যাঁ, কয় ডাক্তার সাহেব মারা গেছেন,
টঙ্কবাবু মারা গেছে, টঙ্কবাবু।
টঙ্কেশ্বর মারা গেছে। আমাকে এক ভাই একটা পিছন থেকে কাগজ দিয়েছে, স্যার আপনারা ক্ষমতায় গেলে পুলিশকে স্বতন্ত্র কাজ করার সুযোগ দেবেন কিনা? আর ওইটার জন্যই তো আমরা বসে আছি। এই 15টা বছর পুলিশ দিয়ে আমাদেরকে যে অত্যাচারটা করছে, অপরাধ এক কাজে আমরা বিএনপি করছি, আমার ছোয়াকে আমার বিএনপি করছে, তাকে দাঁড়ায় নিয়ে বেড়াচ্ছে, ঠিক না? এইটা যেন না হয় আমরা সেই ব্যবস্থা করতেছি। সংস্কার করার কথা বলছি, আমরা পুলিশের সংস্কার করার কথা বলছি, তারা স্বাধীনভাবে কাজ করবে, বিচার স্বাধীনভাবে হবে, এই রকম একটা রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। খুব পরিষ্কার কথা, এখনো কিছুক্ষণ আগে বলে আসলাম, পুলিশের ওসি সাহেব আমার বাসায় আসছিলেন, আমি বললাম আপনার প্রতি আমার একটাই অনুরোধ যে অন্যায়কে প্রশ্রয় দিবেন না, দেখবেন না যে সে কোন দল করে না করে, এগুলো দেখবেন না। যে অন্যায় করবে, যে মানুষের ক্ষতি করবে, সাথে সাথে তাকে আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করবে। সুতরাং একটা কথা খুব জোর দিয়ে আপনাদের সামনে বলে যাই, আপনারা আমাদেরকে ভোট দেন আর না দেন যায় আসে না, কিন্তু আপনাদের পাশে আমরা আছি। আপনাদের যে অধিকার, সেই অধিকারকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনাদের প্রতি যেন কোনো অন্যায় না হয়, অবিচার না হয়, সে কাজটা আমরা অবশ্যই করব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা এটা করতে পারবো। যাই হোক, আর বক্তব্য বাড়াতে চাই না। আমার মুসলমান ভাইরা ভালো আছেন তো? আমরা সবাই মুসলমান ভাইরা ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর আসছি, এই মাঠে বহু মিটিং করছি, রাত্রেও মিটিং করছি, মনে আছে আপনাদের? এই মাঠের মধ্যে মাটিতে বসে, ঘাসের মধ্যে বসে মিটিং করছি বহুবার। তো আসেন আমরা আরেকবার চেষ্টা করি বাংলাদেশকে আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ এক হয়ে আমরা 1971 সালে যেভাবে দেশটাকে স্বাধীন করছিলাম, তখনও দেখি নাই কে হিন্দু কে মুসলমান। এখন আসেন আমরা সেইভাবে দেখি যে আমরা আমাদের দেশটাকে সেইভাবে যেন আমরা তৈরি করি। আর সেরকম মানুষরা আবার না আসে যাকে ফ্যাসিস্ট কায়দায় দেশ শাসন করে চলে যায়, যাওয়ার সময় তার লোকজনদের কথা একটা মনেও রাখে না, এরকম অবস্থা যেন সৃষ্টি না হয়। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, কষ্ট করে আসছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভবিষ্যতে সেই সুন্দর বাংলাদেশ, ন্যায়নিষ্ঠার বাংলাদেশ, ন্যায়নীতির বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ নির্মাণ করবার কাজে সবাই একদিকে কাজ করবেন, এই বিশ্বাস নিয়ে আজকে আমি আপনাদের এখান থেকে যাচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। হিন্দু ভাই বোনদের নমস্কার। বাংলাদেশ।